হ্যালো হ্যালো,
কি গালি দেওয়ার জন্য ফোন দিচ্ছ?
না না, গালি দেবো কেন তোমাকে?
দাও না, গালি দাও না। আর কি কি দিবা দাও। রেপ করাই দিবা এখন, রেপ করাই দিবা তুমি। কি করবা? লাইফ আসছি, রেপ করাই দিবা। এই ছিল তোমার ফ্রেন্ডশিপ। আমি তোমাকে মন থেকে ফ্রেন্ড ভাবছি, বিশ্বাস করো। 4 দিন হলো কল দিচ্ছি, কি পাপ করছি রে ভাই? রাগ বেশি বলে ফেলছি, বলছি না বাবার কসম আর বলবো না। শেষ করে ফেললাম তো সবকিছু, না কালার করে ফেললাম আমাকে। হ্যাঁ, আর কি করবা? রেপ করবা? ন্যাংটা হয়ে আসবো, কোথায় আসবো বলো? কয়জনকে দিয়ে রেপ করাবা? করো। এটারই যোগ্যতা রাখি আমি, আমার কোনো যোগ্যতা নাই। পাপড়ের মেয়ে হতে পারি নাই যে, পাপড়ের মেয়ে যে না আমি। যে ছেড়ে গেছে তাকে নিয়ে স্বপ্ন এখন দিয়ে আসছে। চাচানির মতো যাচ্ছে কিন্তু হাত চালিয়ে দিছি। আমি কি চাচানি? আমার বাসায় কয়টা কাজের মেয়ে জানো? মাগের অভাব পড়ছিল, অন্য জায়গায় ফুটার মধ্যে যে ঢুকাই দিত।
Hello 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 hello.
কি বলবা বলো, বলো।
আচ্ছা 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 আচ্ছা, ঠান্ডা মাথায় কথা বলো, আস্তে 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 আস্তে।
কেন কই ছিল ঠান্ডা মাথা? কই ছিল?
আচ্ছা আচ্ছা আস্তে
একদিন টাকায় আমাকে তুমি ছাড়া দিলা, শুয়োরের বাচ্চা আমার। এত সেক্স পারো আমার সাথে সেক্স করতে? ইউজলেস একটা। কি করবি রে তুই? কি করবি? পারে ফেলবি?
আমি আরে আমি কি,
কুত্তার বাচ্চা, আয় হিট কর আমাকে। দেখ তারপরে কি কি হবে। তোর আগুন জ্বালা তোর রংপুরে, তোর রংপুরে তোর বাপ মা টিকতে পারে নাকি? দেখ এত ভালোবাসলাম এটার এই দিন দেখার জন্যে।
আচ্ছা ঠান্ডা মাথায় কথা বলো, তার আমি তোমার সাথে কথা বলতেছি, ঠান্ডা মাথায় কথা বলো। এরকম সিনকেট তৈরি আচ্ছা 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 আচ্ছা, দাঁড়া দাঁড়া, এই যে চুপ চুপ কইরা থাকো না, আস্তে, এই যে
ঠান্ডা মাথায় কি কথা বলবো? কি কি সিগারেট করছি? কি করছি? কি করছি? তোমার সাথে সেলফি তুলে ছবি আপলোড দিচ্ছি, বলছি নাসির আমাকে তুইতে ফায়দা দিচ্ছে, বলছি রেপ করছে।
আরে আরে পাগল, তুমি পাগলের মতো কথা বলতেছো কেন? আমি তোমার সাথে সুন্দরভাবে কথা বলতেছি, তুমি চিল্লাইতেছো কেন? সুন্দরভাবে কথা বলো না 5টা মিনিট।
সুন্দরভাবে তুমি কথা বলো, ভালো ব্যবহার করো।
আর আমি তোমার সাথে
আগে অস্ট্রেলিয়া থাকতে কিরকম ব্যবহার করতা, সেদিন কি গুলো করছো, একটু বুকে মাথা দিছি, একটু দেখছি, এটাই দোষ আমার।
আচ্ছা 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 আচ্ছা, দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি বলতেছি সুন্দরভাবে কথা বলো, 5টা মিনিট আমার সাথে সুন্দরভাবে কথা বলো।
মানুষটা আমার শরীর খারাপ, তুমি জানো না।
তারপরে আবার দাঁড়াও না, যে কথা বলতেছি না আমি তোমার সাথে,
হ্যাঁ বলো, বলো কি বলতে চাও বলো।
5টা মিনিট কথা বলো তুমি সুন্দরভাবে আমার সাথে।
আমি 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 সেই মানসিকতায় নাই।
চিল্লাচিল্লি করতেছো কেন? আবার আমি
আমার বাবা বলছে আমাকে ত্যায্য করবে।
আচ্ছা আরে আমার সাথে 5টা মিনিট ভালো মতো কথা বলো। আচ্ছা কান্দতেছো কেন তুমি আবার?
আমার বিদেশ যাওয়া শেষ, আমাকে কেউ সিনেমায় নিবে না, কেউ না।
আমার আচ্ছা
একটা লাইফের জন্য সব শেষ হয়ে গেল আমার।
আমার কথাটা শুনো তুমি, তুমি আবার খুশি মানে আমি কি বলতেছি, তুমি আমার সাথে ঠান্ডা মিনিট 5টা মিনিট কথা বলো।
খুশি না? বলো বলো,
ঠান্ডা মাথা, কান্দা বন্ধ করো, কান্দা বন্ধ করো, ঠান্ডা মাথা 5টা মিনিট।
আমি কানবো কি নাচবো আমার ব্যাপার, বলো।
আচ্ছা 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 আচ্ছা,
তুমি বলার কে? কেউ না তুমি আমার।
তা তুমি যে এরকম করতেছো এটা কি ঠিক করতেছো?
কি করতেছি আমি? কি করতেছি?
মানে এই যে তুমি যেরকম চিল্লাচিল্লি করতেছো যে পাগলের মতো, এটা কি?
আমার বাসায় আমি চিল্লাচ্ছি, তোমার কি হয়েছে? তোমার বাসায় চিল্লাচ্ছি, গেছিলাম না একদিনের জন্য, দূর দূর করে ছেড়ে দিত।
আচ্ছা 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 আচ্ছা, আরে দাঁড়াও না তুমি, আবার আমি বলতেছি তো ঠান্ডা মাথায় কথা বলো না কেন? এত হাইপার হইছো কেন, চিল্লাইতেছো কেন তুমি?
আমি আমার বাসায় চিল্লাচ্ছি, তুমি কেন ফোন দিছো আমাকে?
আচ্ছা
আমি তো কালকে বলছি না যে আজকের পর থেকে ফোন দিব না, কোনো দিনও না, বলছি না। আমার কথা কি বিশ্বাস হয় না? দাম নাই। কতবার বলছি, তানভীরকে বলছি, তোর সাথে ফ্রেন্ডশিপ নাই আমার, একটা বার কথা বলে দিতে পারলি না, গেলি আমাকে নিয়ে যাইতি, আমি যাইতাম।
আচ্ছা, আমার কথাটা শুনো, একটু ঠান্ডা মাথায় হও। হ্যালো, ঠান্ডা হও, ঠান্ডা হও, একটু পানি।
লাস্ট বার শুনবো, লাস্ট বার। না, পানি খাওয়ানোর মতো কেউ নাই আমার, কেউ নাই এখানে।
আচ্ছা আচ্ছা, আরে কানতেছো কেন তুমি? আজব তো, আমার এখন আবার মেজাজ গরম হচ্ছে। তুমি ঠান্ডা হলে কান, তোমাকে 5 মিনিট।
আমি তোমার সাথে ফ্রেন্ডশিপটা রাখতে চাইছি।
আচ্ছা আচ্ছা, ফ্রেন্ডশিপ থাকবে, আমার কথা বোঝার চেষ্টা করো না কেন আমি।
না, ঢাকার দরকার নাই, আমার ফিয়ান্সি চলে আসছে সুইজারল্যান্ড থেকে, আমার এগুলো নাটক দেখে।
আচ্ছা আচ্ছা, আমার কথাটা শুনো,
বলো বলো।
মাথাটা ঠান্ডা করো। আমার কথাটা হচ্ছে যে আমি তোমাকে বলি, আমার গার্লফ্রেন্ড, আমি যখন ঢাকায় আসছি আমার গার্লফ্রেন্ডের বিয়ে হয়েছে, ঠিক আছে? তো আমার গার্লফ্রেন্ডের যখন বিয়ে হয়েছে আমার মাথা টাথা ঠিক ছিল না। তোমাকে আমি বলছি না আমার গার্লফ্রেন্ডের বিয়ে হয়েছে, তুমি লিসেন লিসেন লিসেন,
ও নাসির, নাসির ও চলে আসবে তোমার কাছে? নাসির আসবে?
না না, আচ্ছা, সে আসবে না, আমার কথাটা বুঝো না কেন? আমাদের 5 বছরের রিলেশনশিপ ভাঙ্গা গেছে, তা আমি সেই সময় সুস্থ থাকবো? তুমি আমাকে বোঝার চেষ্টা করো না কেন? তা সুজন ভাই তো তোমাকে বলতেছে যে আমি তোমাকে ফোন করবো ফোন করবো ফোন করবো। আমার মন মানসিকতা, আমি বাসায় এসে আমি আম্মার সাথে চিল্লাচিল্লি করতেছি, আব্বার সাথে চিল্লাচিল্লি করতেছি, আমি বাসায় ছিলামই না।
আমি বললাম তোমার জন্য কিছু কিনি, পড়তা না বাবা, ঘর মোছা বানাইতা। বললো কি না, কিছু কেনা হবে না।
আমার কথা বুঝো নাই?
এত ইগো তোমার, এত ইগো।
আচ্ছা
আমি ইগো দেখাইলাম, সকালে কাজ করতে করতে হাত ধরে দিতে ধাক্কা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন আমার কথাটা শোনো। আরে তুমি,
তখন থেকে খারাপ ব্যবহার করা শুরু করছি, তখন থেকে
আচ্ছা আমার কথাটা শুনো, এখন ঠান্ডা মাথায় তুমি ফেসবুকে লাইভে এসে এগুলো কি বলতেছো?
100 বার বলবো, 1000 বার বলবো, আমার ফেসবুক আমি যা মন চাই বলবো। এখন এই যে ফোন দিচ্ছ না, এখান থেকে নাম উল্লেখ করে বলবো, আটকাইতে পারলে আটকায়ও, আটকাইতে পারলে আটকায়, এখন থেকে নাম উল্লেখ করে বলবো।
কি এটা কি বলতেছো তুমি?
হ্যাঁ ঠিক বলতেছি। একটু আগে ফ্রেন্ড ফ্রেন্ড করছি না, কালকে থেকে বয়ফ্রেন্ড বয়ফ্রেন্ড করবো, ঠিক আছে? আটকাতে পারলে আটকায়ও। ট্রেড করার জন্য ফোন দিচ্ছ? ট্রেড করার জন্য যেন লাইভ ডিলিট করি, লাইভে না আসি, আরে দুনিয়ায় ছেড়ে দিব দুই, তারপর দেখো কি কি হয়। পাগলামি করি না আমি, মাথা খারাপ না আমার, বলছো না, উপাধি দিছো না আমাকে, দেখতে পারবা। পাগলা কাউকে যাবো না, কবরে যাচ্ছি, রেডি থাকো, ঠিক আছে? ভালো রূপ দেখছো, খারাপ দেখো না। কতটুকু খারাপ হতে পারে তোমার আইডিয়া নেই, ঠিক আছে? বলছি খালি কয়েকটা মাস থাকো, কয়েকটা মাস থাকো, যান আমি বাইরে চলে যাচ্ছি।
হ্যালো, আচ্ছা আমি
এটাই সহ্য হয় নাই। হ্যাঁ, একটু লাগাইতা, একটু ভালোবাসতা, একটু মিষ্টি কথা বলতা, ক্ষতি হইতো।
আচ্ছা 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 শোনো, আমার কথা শোনো। এখন আমি তোমার সব কথা বুঝতেছি, তোমার মনের ফিলিংস বুঝতেছি, আমি সবকিছুই বুঝতেছি।
আমি ঘুমাই না, 4 রাত হলো। আমি ড্রিঙ্কস করছি একদিন, আজকে কিছু খাই নাই, ঠিক আছে, কালকে একটা রাত ঘুমাই নাই।
আচ্ছা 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 আমার আমার আচ্ছা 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 তুমি আচ্ছা তুমি আচ্ছা আমার কথাটা শোনো, তুমি চিল্লাইতেছো।
পার্ট নাও আমার সাথে। হ্যাঁ, না না, নর্মাল কথা বলতে পারি না আমি, আমি তো পাগল, কি এর কথা বলবো?
তোমার সাথে নর্মাল, আমি তোমার সাথে নর্মাল ভাবে কথা বলতেছি। তুমি আর দেখো সুভা, প্লিজ তোমার পা ধরতেছি, তুমি না নর্মাল ভাবে কথা বলো।
দেখাও না তুমি আমার পা তুমি ধরবা কেন? তুমি আমার গলা টিপটা মারিয়ে ফেলাও না।
আচ্ছা আচ্ছা আমি আচ্ছা আবার সুভা তুমি একই কথা বারবার বলতেছো সুভা, এটা
কি বলছিলাম যে আমাকে মারতে 2 মিনিটও লাগবে না। কি করবা? মারবা, মারো, আসো।
আজীব তো সুভা, তুমি চিল্লাইতেছো কেন, এরকম করতেছো কেন? একটু নর্মাল।
এরকম কেন করতে জানো না? তোমাকে ভালোবাসি, ভালোবাসি বললে বলো ফেক না?
আচ্ছা আচ্ছা তুমি
ফেক, ফেক, আমার ভালোবাসা ফেক? হ্যাঁ, আজকে বলো, বলো তো আমার ভালোবাসা ফেক না রিয়েল? বলো।
আরে বাবু,
Answer me, answer me Nasir, আমার ভালোবাসা ফেক না রিয়েল তোমার প্রতি বলো,
আচ্ছা আচ্ছা রিয়েল, আমি বুঝলাম, সবকিছুই বুঝলাম। আমার কথাটা এখন একটু ঠান্ডা মাথায় শোনো,
বলো।
চিল্লাবা না, আমি ঠান্ডা মাথায়।
আমি কোনো লাইভ ডিলিট করব না, আমাকে তুমি যাই বলার তাই বলো।
কি?
আমি লাইভ ডিলিট করব না, তুমি যাই বলার তাই বলো।
আচ্ছা ঠিক আছে, আমি বুঝলাম তুমি।
আর লাইভ যতগুলো শেয়ার হয়ে গেছে না, আর ডিলিট করলেও লাভ নেই, সবাই সেভ করে নিছে। ঠিক আছে, মন থেকে বলছি, নাটক করি নাই ওখানে। আর না, যা হয়েছে তার থেকে বললাম তো 10 ভাগে 1 ভাগ বলছি, আর কিছু বলি নাই। ঠিক আছে, প্রতিটা রেকর্ড আছে, প্রতিটা ফোন রেকর্ড আছে।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে শুভ, এখন আমার
আমি ভিডিও করছি, তোমার বাসা ফাঁকা করে দিয়ে কেন ঘুমাইনি রাতে জানো? তোমার বাসাটা পুরো ভিডিও করে রাখছি, পুরোটা ভিডিও করছি আমি, ঘুরছি ফিরছি ভিডিও করছি, ঘুরছি ফিরছি ভিডিও করছি। দেখো নাই কক্সবাজারে কিভাবে নাইটে ভিডিও করছি। ছোটবেলা থেকে না অ্যাক্ট্রেসের রক্ত গায়ে আছে, বুঝছো? ভিডিও করে রাখছি, ভিডিও। তুমি আমাকে কি করছিলে না, ভিডিও আছে আমার কাছে। ঠিক আছে,
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি বুঝতে পারছি। এখন আমার কথাটা শুনো ঠান্ডা মাথায়
এটা আমার ভালোবাসা। প্রুফ চাইছিলাম না, আর আরো নিবা, আরো নিবা, লাশ দেখতে পাবা, লাশ, লাশ যেদিন দেখবা প্রুফ পাবা।
সুভা।
আরে তাসকিনের বউয়ের থেকে আমি হাজার গুণ ভালো আছি, ঠিক আছে? আমি বিয়ে করার যোগ্যতা রাখি না, না
আচ্ছা আরে সুভা তুমি চিল্লাইতেছো কেন বাবা? আমার কথাটা বোঝার চেষ্টা করো না কেন?
চিল্লাচ্ছি কেন? তুমি তো আমার সেই নাসির না, আর আমি তোমার সেই সুভাও না। কি আছে আর আমাদের মধ্যে বলো? না ফ্রেন্ডশিপ, না ভালোবাসা, না রিলেশন, কি?
আচ্ছা
নাথিং।
আচ্ছা আচ্ছা আমার সাথে একটু সুন্দরভাবে কথা বলো, নাকি সেটা বলবা না?
কি তুমি কি মনে করছো তোমার মিষ্টি মিষ্টি কথা বলে মাইয়া পটাইছো? আরে হাজারটা পোলা না চাইছি, তোমার কথা আমি পড়বো না, অনেক পড়ছি। বলো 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 বলো, ক্যারি অন, কি কি বলবো বলতে থাকো।
সুভা
Carry on baby, carry on, বলো।
জান বলে লাগে কি? সাওয়ার জান, কলিজার টুকরা বলতাম সব সময়, আমার বাবা আমাকে বলতো ওই জন্য। কি সাওয়ার টুকরা বল, কি রে সাওয়ার টুকরা বল বল বল, আনসার দে। এই ভালোবাসার প্রমাণ দিলি না। সাইজ রে, তুই মিষ্টি কথা বলতে পারিস নাই, তুই হচ্ছে সেলিব্রিটি না, তুই জাতীয় দল বলিস, আমি মরার পর যদি তুই জাতীয় দলে না খেলিস নিজে মরে যাইস বিষ খায়, ঠিক আছে?
সুভা,
যে জন্য সুবাক তুই ছাইরা দিলি, যে জন্য সুবাক কষ্ট দিলি।
আমি তোমাকে সুভা আমার কথাটা বিশ্বাস করো, আমাদের ফ্রেন্ডশিপ থাকবে। আমি আমার কথাটা শুনো একটু ঠান্ডা মাথায়, তুমি তো আমার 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 কথা শুনো,
কি ফ্রেন্ডশিপ থাকবে কি? হ্যাঁ ফ্রেন্ডশিপ রাখবো আমি, আমি ফ্রেন্ডশিপ রাখবো তোর সাথে?
আমার কথাটা শোনার চেষ্টা করো সুভা। তুমি তুমি এরকম করতেছো।
তোর সাথে ফ্রেন্ডশিপ কেন? তুই বাজারে কাউলে তো বিয়ে করবো না।
আর
আমার ফিয়ন্সি সুইজারল্যান্ডে একটা হোটেল আছে, ঠিক আছে? তোকে কিনতে পারবে আমার কোনো শুয়ারের বাচ্চা। তোর গাড়ি দিয়ে আমি খুলতেছি, বিয়ে কারোর হাত দেখাচ্ছে আমাকে শুয়ারের বাচ্চা। কয়টা মার্সিডিজ লাগবে বল? এটা দিচ্ছি, এমনি মুভি করছি এক মাসে তিনটা মুভি সাইন দিচ্ছি এমনি। শুয়ারের বাচ্চা, ভালোবাসা দেখাইতে আসছি, খারাপটা দেখছি এখন, কুত্তার বাচ্চা।
সুভা তুমি গালি দিচ্ছ কেন?
100 বার দিব আমি। আমি সবার ভালোবাসা দেখাই, তুই দিস নাই? তুই দিস নাই? হ্যাঁ বলছি কলজার টুকরা, একটু কথা বলো। সাওয়ার টুকরা, আমি সাওয়ার টুকরা বল। জান বলবি না, বেবি বলবি না, কি রে কি এটা কি? এই তোর ফ্রেন্ডশিপ, তোর থেকে রাস্তা কুত্তা বেটার আছে, তানজির বেটার আছে, ফ্রেন্ডশিপটা একদিন নিভাইতে পারবি, বেইমানের বাচ্চা। এই জন্য তোর আজকে এই পরিণত। আরো হবে, আরো হবে, দেখ হবে। জাতীয় দলের খেলা প্রিমিয়ামে খেলে, আইপিএল বিপিএল বাল ফাল খেলে বেড়ায়, ভাব লয় রানিং জাতীয় দলের প্লেয়ার। কি ভাবছিস কি আমাকে?
আচ্ছা আচ্ছা, কিছুই ভাবিনি সুভা, তুমি আমার, আরে সুভা তুমি হুদাই হুদাই পাগলামো করতেছো।
হ্যাঁ খাওয়া দাওয়া খাওয়া দাওয়া আমি
আমার কথাটা শুনো, তুমি আমার কোনো কথাই শুনতে।
করবো তো, আরো করবো। আর কি কি দেখবি বল? কোথায় আসতে হবে বল? কোথায় আসবো? ফ্লাইটে করে চলে আসবো রংপুরে? আসবো? হ্যাঁ আসতাম, একটা রূপার ব্যাট বানাতে দিয়েছিলাম, আসতাম। হ্যাঁ তারপরেও না তোর ওই যে চ্যাটের বালটা আছে না, সুজন ভাই, তা ধইরা বলছি ভাইয়া ব্যাগটা কি নিবে? আমি রূপার ব্যাগটা বানাতে দিচ্ছি ভাইয়া, কিভাবে নেওয়ানো যায় বলেন তো? তোর বোনের জন্য ড্রেস কিনছি 10,000 টাকা দিয়ে, তোর ছোট বোনের জন্য, ঠিক আছে?
হ্যালো।
এই হলো আমার ভালোবাসা। আর তুই আমাকে লাথি মারলি আমার বুকের মধ্যে। রাখেন রাখেন, আর কথা বলতে ইচ্ছা করতেছে না।